শ্রাবণের এই পবিত্র মাসে যদি উপবাস পূজাপাঠ নাও করেন, তবুও বছরের সবচেয়ে পবিত্র মাসে এই একটি গোপন জিনিস চুপচাপ খেয়ে নিন, কাউকে না বলে। শুধু এটি খাওয়া মাত্রই আপনার জীবনের সব ধরনের সমস্যার অবসান ঘটবে। আপনার জীবনে যদি কোনো আর্থিক সমস্যা চলতে থাকে বা ব্যবসায় বাধা থাকে, সবই শেষ হয়ে যাবে। মহাদেবের কৃপায় আপনার ঘরে এত টাকা আসবে যে আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না কিভাবে সামলাবেন। আগামী সাত পুরুষ পর্যন্ত বসে বসে খাবে। আপনার ঘরে যদি কোনো দোষ থাকে, পিতৃদোষ, রাহু দোষ, সবই এই মাসে চিরতরে দূর হয়ে যাবে। শ্রাবণের পবিত্র মাস অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে ধরা হয়। এই মাসে উপবাস ও পূজার পাশাপাশি এই একটি গোপন জিনিস খাওয়া মাত্রই জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। ভক্তদের উদ্দেশ্যে বলছি, শ্রাবণ মাসের গুরুত্বের কথা বলতে গেলে এই মাসের প্রতিটি সোমবার উপবাস রাখা অত্যন্ত পূর্ণ ফলদায়ক ও বিশেষভাবে ফলপ্রসূ বলে মানা হয়। যদি কেউ ভক্তিভরে এই ব্রত পালন করেন, তাহলে তার সকল ইচ্ছা পূরণ হয়। বিশেষ করে যারা সন্তান প্রাপ্তি, দাম্পত্য সুখ এবং ধন সম্পদের আশায় ব্রত করেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত ফলদায়ক। শুধু বিবাহিত নারীরাই নন, কুমারী মেয়েরাও এই ব্রত পালন করে থাকে। এই ব্রতের মাধ্যমে ব্যক্তি তার জীবনের পাপ থেকেও মুক্তি পেতে পারেন। ঠিক সেইভাবেই শ্রাবণ মাসে একটি বিশেষ জিনিস খাওয়ার মাধ্যমেও জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সাধারণত শ্রাবণ সোমবার ব্রত নির্জলা অর্থাৎ জল ছাড়া পালন করা হয়। তবে যদি এই বিশেষ দিনে আপনি একটি জিনিস খান, তাহলে আপনার ঘরে এমন ধন সম্পদের আগমন ঘটবে যা কখনো শেষ হবে না। এই উপায়টি খুবই সহজ এবং অলৌকিক এবং একবার জীবনে অবশ্যই গ্রহণ করা উচিত। ভক্তরা, গুরুজি তার শিব মহাপুরাণ কাহিনীতে জানিয়েছেন, আগামী আঠারোই জুলাই থেকে শ্রাবণের পবিত্র মাস শুরু হবে এবং এটি চলবে সতেরো আগস্ট পর্যন্ত। এই পবিত্র মাসে যদি কোনো ঘরে তিনটি বিশেষ জিনিস তৈরি বা খাওয়া হয়, তাহলে সেই ঘরে সারা বছর থাকে ধন সম্পদের বৃষ্টি, সুখ শান্তির বজ্র এবং ভোলেনাথের অপরিসীম আশীর্বাদ। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাসটি একশো চুয়াল্লিশ বছরের মধ্যে প্রথমবারের মতো এক বিরল যোগে পড়েছে। কাজেই এমন সুযোগ আবার কবে আসবে বলা যায় না। এই সুযোগ যেন হাতছাড়া না হয়। শ্রাবণ সোমবার আপনি যদি পূজাপাঠ বা ধ্যান নাও করেন, তবু এই একটি গোপন জিনিস অবশ্যই খেয়ে নেবেন, কারণ এটি খাওয়া মাত্রই ভোলেনাথ ও মা পার্বতীর আশীর্বাদে আপনার ঘরে এমন টাকা পয়সার বৃষ্টি হবে যে আপনি নিজেই সামলাতে পারবেন না। সাথে বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে আরও জানাবো শ্রাবণের পবিত্র মাসে কি করলে ভোলেনাথ রুষ্ট হতে পারেন এবং কি খেলে ঘরের উপর আসতে পারে ভয়ঙ্কর বিপদ। তাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং জেনে নিন কোন কাজগুলো করলে জীবনে ধ্বংস নামতে পারে আর কোন কাজ করলে আশীর্বাদ ও সমৃদ্ধি নিশ্চিত। ভক্তদের উদ্দেশ্যে বলছি, শ্রাবণ মাসে ভোলেনাথ এমন কোন ঘরে থাকেন না যেখানে এই বিশেষ নিয়ম মানা হয় না, বরং তিনি সেসব ঘর চিরতরে ত্যাগ করে চলে যান।
সেই কারণেই আমরা আপনাকে আজ জানাব যে শ্রাবণের পবিত্র মাসে যদি আপনি কিছু নির্দিষ্ট জিনিস দান করেন, তাহলে আপনার ঘরে কখনো টাকার অভাব হবে না। সর্বদা লক্ষ্মীদেবীর কৃপায় ধন সম্পদের আগমন ঘটতে থাকবে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শ্রাবণ সোমবার ব্রতের পূজার বিধি। এক, সংকল্প ও স্নান। ব্রহ্ম মুহূর্তে উঠে শুদ্ধ জলে স্নান করে পরিষ্কার পোশাক পরুন ও নম শিবায় মন্ত্র জপ করে ব্রতের সংকল্প নিন। দুই, পূজার উপকরণ ও প্রক্রিয়া। শিবলিঙ্গ বা শিবের প্রতিমা স্থাপন করুন। পঞ্চামৃত গঙ্গাজল, দুধ, দি, ঘি, মধু ও চিনি দিয়ে শিবের অভিষেক করুন। বেলপাতা, ধতুরা, সাদা ফুল, ভস্ম, চন্দন, অক্ষত, ফল ও মিষ্টি নিবেদন করুন ও নম শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। এছাড়া আপনি শিব চালিসা ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। তিন, ব্রত পালন পদ্ধতি। একাহার, ফলাহার সম্পূর্ণ উপবাস করুন। শুধু একবার খাবার। সারাদিন ভগবান শিবের নাম জপে থাকুন। সত্য বলুন, নিয়ম মেনে চলুন। মাংস ও মদ সম্পূর্ণভাবে ত্যাগ করুন। চার, সন্ধ্যা আরতি ও কাহিনী। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। ব্রত কথা শুনুন বা পাঠ করুন। পাঁচ, পারণ, ব্রত ভাঙ্গা। সন্ধ্যার পূজা ও আরতির পরে ব্রত ভাঙ্গুন। পারণে হালকা ফলাহার যেমন দুধ, খিচুড়ি, উপমা ইত্যাদি গ্রহণ করতে পারেন। রাহুকাল এড়িয়ে চলুন। সনাতন বিশ্বাস অনুযায়ী শ্রাবণ সোমবার ব্রত পালনে মনস্কামনা পূর্ণ হয়, সন্তান লাভ, ধন সমৃদ্ধি ও দাম্পত্য সুখ বৃদ্ধি পায়, পরিবারে কল্যাণ ও শান্তি প্রতিষ্ঠিত হয়। পুরাণ অনুযায়ী অবিবাহিত কন্যারা ও বিবাহিত নারীরা এই ব্রত পালন করে বিবাহ, সংসার সুখ এবং পরিবারের মঙ্গল কামনার জন্য শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসকে বছরের বারো মাসের মধ্যে সবচেয়ে পবিত্র ও শ্রেষ্ঠ মাস হিসেবে গণ্য করা হয়। এই মাসে ভোলেনাথ ও মা পার্বতীর পূজায় সব ধরনের ভৌতিক সুখ সুবিধা লাভ হয়, রোগ, দুঃখ, দারিদ্র্য থেকে মুক্তি মেলে, এমনকি জন্মে জন্মান্তরের পাপ থেকেও মুক্তি পাওয়া সম্ভব হয়। বন্ধুরা, এবার জেনে নিন শ্রাবণের এই পবিত্র মাসে এমন কি করতে হবে যাতে আপনার জীবনের প্রতিটি ইচ্ছা পূর্ণ হয়, সন্তান লাভের আশীর্বাদ মেলে এবং আপনার সন্তানের জীবনেও কখনো কোনো বাধা না আসে। এই কারণে প্রতিটি মা বাবার উচিত শ্রাবণ মাসে অন্তত একদিন একটি বিশেষ জিনিস অবশ্যই সেবন করা। এটি অত্যন্ত ফলদায়ক ও পবিত্র বলে মানা হয়। সাবধান, কিছু জিনিস আছে যা এই মাসে ভুলেও রান্না করা উচিত নয়। শস্য, চাল, ডাল জাতীয় সহজ খাবার খুব বেশি তৈরি করা থেকে বিরত থাকুন। রসুন ও পেঁয়াজ এই মাসে এর ব্যবহার একেবারেই না করাই ভালো, কারণ এটি তান্ত্রিক আহার এর অন্তর্ভুক্ত, যা ভোলেনাথ ও মা পার্বতীর অপছন্দ। শ্রাবণ মাসে কি অর্পণ করবেন ভোলেনাথ ও মা পার্বতীকে? ভগবান শিবকে পাঁচ রকমের ফল অর্পণ করতে পারেন: কলা, আঙ্গুর, আম, পেঁপে, নারকেল। আর মা পার্বতী খুবই পছন্দ করেন আঙ্গুর ও জামুন। তাই পূজায় এই ফল অবশ্যই রাখার চেষ্টা করুন। যদি এই ফলগুলি আপনার নাগালের বাইরে থাকে, তাহলে আপনি মিশ্রি বা কিসমিস ভোগ হিসেবে ভোলেনাথকে অর্পণ করতে পারেন। সবচেয়ে বড় কথা, ভোলেনাথ আপনার সত্য ভক্তি, বিশ্বাস ও ভালোবাসায় গ্রহণ করেন। শাস্ত্র অনুযায়ী শ্রাবণের পবিত্র মাসে প্রতিটি সোমবার সীতাফল অবশ্যই খাওয়া উচিত। সীতাফল খেলে দশটি বড় বড় রোগ দূর হয়ে যায়। এই ফলকে অত্যন্ত শুভ মনে করা হয়, কারণ এর মধ্যে পিতামাতার আশীর্বাদ নিহিত থাকে। শাস্ত্রে বলা হয়, শ্রীরামের বনবাসকালে মা সীতা এই ফলই খেতেন। তাই শাওনের মাসে ঘরে সীতাফলের আগমনকে অত্যন্ত মঙ্গলজনক মনে করা হয়। শাওনের সোমবার সীতাফল খেলে কষ্ট, দুঃখ, রোগশোক থেকে মুক্তি মেলে। কিন্তু এই পবিত্র মাসে কিছু জিনিস অবশ্যই এড়িয়ে চলতে হবে। বেগুনের তরকারি। শ্রাবণের কোনো সোমবারই ভুলেও বেগুন খাবেন না। এটি পাপের সমান এবং এটি ভোগে বা আহারে গ্রহণ করলে ভোলেনাথ রুষ্ট হন। বাজারের ফ্যাক্টরি বন্ধ জুস, এটি কখনো পান করবেন না। এমনকি যদি জুস খান, তাতে নুন বা বরফ মেশাবেন না। নুন দিলে ব্রত ভঙ্গ হয়ে যায়, বরফ দিলে শরীর ও ব্রত দুটোই ক্ষতিগ্রস্ত হয়। পরিবর্তে তাজা ফলের রস পান করুন, এতে আপনার ব্রত সফল হবে এবং ভোলেনাথের কৃপাও আপনার উপর থাকবে। শ্রাবণ মাসে এক বিশেষ জিনিস রান্না না করাই শ্রেয়। এমন একটি খাবার আছে যা যদি শ্রাবণের পবিত্র মাসে ঘরে রান্না হয়, তাহলে পুরো ঘরের উপর অশুভ শক্তির প্রভাব পড়ে যেতে পারে, ভোলেনাথের কৃপা সরে যেতে পারে। তাই এই বিষয়ে খুব সতর্ক থাকুন। সাবধান! এমন কিছু খাবার আছে যা শ্রাবণের পবিত্র মাসে খেলে মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন এবং ভোলেনাথ রুষ্ট হন। তাই জেনে নিন শ্রাবণ মাসে কি খাওয়া একেবারেই উচিত নয়। এক, রসুন ও পেঁয়াজ একেবারেই নয়। শ্রাবণের এই পবিত্র মাসে কোনদিনই রসুন ও পেঁয়াজ খাওয়া উচিত নয়। এই মাসে ভোলেনাথের পূজার বিধান রয়েছে। এই সময়ে ভক্তরা শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের জল ও পঞ্চামৃত দিয়ে অভিষেক করেন, পূজা করেন ও ভোগ নিবেদন করেন। রসুন পেঁয়াজকে তামসিক আহার ধরা হয়, যা ভোলেনাথের জন্য অনুচিত। এমন আহার ভোগে দিলে ভোলেনাথ রুষ্ট হন, শনিদোষ বাড়ে এবং রাহুর প্রভাব ঘরে প্রবেশ করে। দুই, চাল। চাল ভাত খাওয়া থেকেও বিরত থাকুন। শ্রাবণের এই শুভ মাসে চাল খাওয়াকে অশুভ মনে করা হয়। চালের পরিবর্তে আপনি ভোগ হিসেবে সাবুদানার ক্ষীর বা মাখানার ক্ষীর ভগবান শিবকে অর্পণ করুন। তিন, ডিব্বাবন্ধ খাবার বর্জন করুন। ছোট ছোট শিশুরা বা অনেকেই ভুল করে বাজার থেকে কুরকুরে, চিপস বা প্যাকেট জাতীয় খাবার খেয়ে ফেলেন, যা একেবারেই উচিত নয়। এই ধরনের খাবারে রসুন, পেঁয়াজ বা তামসিক উপাদান থাকতে পারে, যা ব্রত বা পূজার শক্তি নষ্ট করে দিতে পারে এবং পরিবারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই বছর শ্রাবণের পবিত্র মাসে মোট বাহান্নটি শুভ ও মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। এমন শুভ সময়ে যদি আপনি শুদ্ধভাবে ব্রত পালন করেন, সৎ আহার করেন এবং ভক্তিভরে ভোলেনাথের পূজা করেন, তবে আপনার ঘরে ভাগ্য, শিব পার্বতীর কৃপা চিরকাল থাকবে। বন্ধুরা, শ্রাবণের পবিত্র মাসে এই জিনিসগুলো খেলে ভোলেনাথের কৃপা নয়, রাহুর অভিশাপ নেমে আসে। যে খাবারে রসুন পেঁয়াজ থাকে, অন্তত এই মাসে তা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। এই পবিত্র মাসে ভোলেনাথের কৃপা পেতে হলে ঘরে হলুদ রঙের বিশেষ কিছু রান্না করুন, যেমন কুড়ি পকোড়া, হলুদ ডালের বড়া বা যে কোন হলুদ আপ খাবার, কারণ এই দিনে হলুদ রঙকে স্বর্ণ বা পীতাম্বর বলে ধরা হয়। এই রং ভোলেনাথের প্রিয়, আর এটি মা লক্ষ্মীকেও আকর্ষণ করে। আপনি নিজেও এই দিনে হলুদ পোশাক পরুন। হলুদ রঙের পোশাক এই পবিত্র দিনে ধারণ করলে ভোলেনাথের বিশেষ কৃপা আপনার জীবনে প্রবাহিত হয়। কিন্তু শ্রাবণের এই পবিত্র মাসে এই পাঁচটি ভুল কখনো করবেন না। এক, স্বামী স্ত্রী যেন ঘনিষ্ঠ সম্পর্ক এড়িয়ে চলেন। এই দিন নিজেকে ভগবান শিবের উপাসনায় নিবেদিত রাখুন। দুই, রসুন ও পেঁয়াজ এড়িয়ে চলুন। এই দিন শুদ্ধ ও সত্যিক আহার করুন, যাতে ভোলেনাথের কৃপা আপনাকে ছুঁয়ে যায়। তিন, বিবাহিত নারীরা এই দিনে চুল ধোবেন না। একদিন আগে চুল ধুজে ফেলুন। এই নিয়ম মেনে চললে সৌভাগ্য ও বৈবাহিক শান্তি বজায় থাকে। চার, তুলসী গাছ, ঝাড়ু, সিঁদুর বা নুন কাউকে দিবেন না। এগুলি মা লক্ষ্মীর প্রতীক। এগুলি দান করলে মা লক্ষ্মী আপনাকে ছেড়ে যেতে পারেন। পাঁচ, এই দিনে বয়স্কদের পায়ে স্পর্শ করে আশীর্বাদ নিন। এতে ঘরে শান্তি, ধন সম্পদ ও আশীর্বাদ প্রবাহিত হয়। মা লক্ষ্মী নিজে শ্রী রূপে গৃহে আসেন, তাই নারীকে অসম্মান করবেন না, কাউকে কটু কথা বলবেন না, কারোর নিন্দা করবেন না। একটি শুভদিনে যদি কেউ আপনার দরজায় কিছু চাইতে আসে, তবে মনে রাখবেন সেই রূপে মা পার্বতী বা ভোলেনাথ আপনার পরীক্ষা নিতে এসেছেন। তাই সদায় হন সহানুভূতির সঙ্গে ব্যবহার করুন। ভগবান ভোলেনাথ এবং মা পার্বতীর কৃপা যেন চিরকাল আপনার উপর ও আপনার পরিবারের উপর বজায় থাকে। আপনি চাইলে এই দিনে লাল বস্ত্র, লাল ফুল, লাল মিষ্টি বা লাল চুড়ি দিয়ে তাকে প্রসন্ন করতে পারেন। সতর্ক থাকুন, এই দিনে একটি ভুল ও কঙ্গাল বানাতে পারে। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণের পবিত্র দিনে ঘরের আবর্জনা বা জঞ্জাল কখনো বাইরে ফেলবেন না। এতে ঘরের লক্ষ্মী রুষ্ট হন ও ধন সঞ্চয় খেয়ে যেতে শুরু করে। ঘরের ময়লা বা আবর্জনা পরদিন সকালে পরিষ্কার করে তবেই বাইরে ফেলুন। আমাদের চ্যানেলে ভিডিওগুলি POURANIK গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মহাদেবের কৃপা ও আশীর্বাদ পেতে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব। জয় মা পার্বতীর জয়।